Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজ আমি এক কাপ চালের গুঁড়ো দিয়ে মাত্র পাঁচ মিনিটে ভীষণ মজার একটি নাস্তার রেসিপি শেয়ার করব। হাতে যদি সময় কম থাকে, খুব অল্প উপকরণে সকাল বিকাল এই নাস্তাগুলি ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। চলুন তাহলে এই নাস্তার রেসিপিটি শুরু করি। প্রথমেই নিয়েছি এক কাপ শুকনো চালের গুঁড়ো আর নিয়েছি ওয়ান ফোর কাপ ময়দা। আমি এখানে ময়দা দিয়েছি, আপনারা এটা আটা দিয়েও নাস্তাটি বানাতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর চা চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। শুকনো উপকরণগুলো খুব ভালো করে এবারে মিশিয়ে নেব। খুব ভালো করে একসঙ্গে সব কিছুকে মিশিয়ে নিয়েছি। এবারে এক কাপ জল নিয়েছি, অল্প করে দিব আর মিশিয়ে নেব। একবারে সব জল দিলে ব্যাটারটা খুব পাতলা হয়ে যাবে, তাই অল্প করে দিব আর মাখিয়ে নেব। আমি এখানে রুম টেম্পারেচারে জল নিয়েছি। এই নাস্তাটি বানানো যেমন সহজ, খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়। আমার এখানে এক কাপ জলটা পুরোটাই লেগেছে, জলের পরিমাণটা একটু বেশি কম লাগতে পারে। ব্যাটার ঠিক কীরকম হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন, না ঘন না পাতলা, ব্যাটার মিডিয়াম ঘনত্বের হবে। এবারে দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ গ্রেট করে রাখা গাজর আর দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দেবো দু টেবিল চামচ মতো সাদা তেল, দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে আর দিয়ে দেবো হাফ চামচ কালো সর্ষে। এবার সর্ষে ও গোটা জিরেটা একটু ভেজে নেব। খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। ও যখন চটপট আওয়াজ হচ্ছে তখন আমি মশলাটাকে নামিয়ে নেব। ভেজে নেওয়া সর্ষে ও গোটা জিরে তেল সহ এবারে আমি ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। গোটা জিরে আর কালো সর্ষে একটু ভেজে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবারে সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার নাস্তাগুলিকে ভেজে নেব। নাস্তাগুলি ভাজার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। এবারে হালকা করে তেল ব্রাশ করে নেব, খুব বেশি তেল দেওয়া দরকার নেই। এবারে এক হাতা ব্যাটার আমি প্যানের মধ্যে দিয়ে দেব। ঢাকা দিয়ে দু মিনিট মতো রেখে দেবো। দু মিনিট পরে আমি তুলে নিয়েছি ঢাকাটা। ওপরটা যখন শুকনো শুকনো হয়ে আসবে তখন আমি উল্টে দেবো। আরও কিছুটা ব্যাটার দিয়ে আপনারা নাস্তাগুলোকে একটু বড় করে নিতে পারেন, যেহেতু আমি ছোট করব তাই এক হাতা দিয়েছি। উল্টে পাল্টে দুই দিকে আমি ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবারে তুলে নেব। দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি। একই রকমভাবে আমি সবগুলিকে ভেজে নিয়েছি। দেখুন নাস্তাগুলি দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজাদার। এই নাস্তাগুলি ঝটপট বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। নাস্তাগুলিকে দেখে বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে। বন্ধুরা, এই সহজ পদ্ধতির নাস্তা রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে সুস্থ থাকবেন।